সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই কাজের লিস্ট যেন কেউ হাতে ধরিয়ে দিয়ে যায়। তো কাজের তো কোনো শেষ নেই প্রত্যেকটা বাড়িরই। তো দেখো আমি সকালবেলা দুটো মাছ নিয়ে বসেছি, আর এই পাঙাশ মাছ কাটতে কী বিরক্ত লাগে, আমার একদম ভালো লাগে না। আর আমি সত্যি বলতে পাঙাশ মাছটা কাটতেও জানি না সেরকম, তবে কাজ তো করতেই হবে। আর শুধু কি মাছ কাটা, তাছাড়া তোমার ঘর মোছা, ঝাঁট দেওয়া, জামা কাপড় কাচা, স্নান করে পুজো করা, এরপর নিজের ছেলেকে খাওয়াও, টিফিন করো, তার স্কুলের জন্য রেডি করাও, আরও নানান কাজ, সে কাজের কোনো শেষ নেই। সকালের মধ্যে ওই তিন চার ঘন্টায় আমরা বাড়ির অর্ধেক কাজই আমার হয়ে যায় প্রায়। তো যাই হোক, তাড়াহুড়োতে রান্নাটাও আমার করা হয়ে যায়, কারণ সোনু স্কুল থাকে বলে সেই জন্য। নাহলে ও স্কুল যেদিন থাকে না সেদিন একটু দেরি হয়ে যায় রান্না করতে। আর প্রত্যেক দিন তাড়াতাড়ি রান্না করে করে এমন অভ্যাস হয়ে গেছে, একটু দেরি হলে যেন বড্ড বিরক্ত লাগে, মনে হয় অনেক হয়তো বেলা হয়ে গেছে। আর সোনুর একটা বদ অভ্যাসের কথা তোমাদের বলে রাখি, তো সোনু সারা সপ্তাহ পর আটটার সময় ঘুম থেকে ওঠে সকালে, আর শনি রবিবার হলেই ও ছটার সময় ঘুম থেকে উঠে পড়ে। জানি না ও কীভাবে বুঝে যায় এটা শনি রবিবার, তো এটুকু জানে যে এটা ছুটির দিন, মানে তাড়াতাড়ি উঠে খেলা করতে হবে। তো দেখো এদিকে সোনুকে আমি রেডি করিয়ে নিয়েছি, প্রায় খাইয়ে দাইয়ে পুরো রেডি। তো ওকে বলেছি যে ব্যাগটা নিতে কাঁধে, তো ব্যাগ নেওয়ার আগে ও একটু আয়নার মধ্যে স্টাইল মেরে দেখে নিচ্ছে কেমন লাগে, চুলটাকে চেপে দিয়েছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও যে ও চুল ঠিক করলে কেমন লাগে ওকে। তো এতক্ষণ পরে ওর মতি হয়েছে যে ব্যাগটা নিয়ে এবার নিচে যাওয়া উচিত, স্কুলে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে। তো যে যেহেতু ও গাড়িতে স্কুলে যায়, আমাদের এখান থেকে একটা টোটো বুক করা আছে, যে টোটোতে করে অনেক বাচ্চারা একসাথে যায়, তো সেই রকম আমাদের টোটোতে করেই ওকে পাঠিয়ে দেওয়া হয়। তো কোন গাড়িতে যায়, কেমনভাবে যায় সেটা তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো দেখে নাও আমাদের বাড়ির সামনে যে খামারটা আছে, আমাদের একটু ভেতর দিকে বাড়ি, হেঁটে আসতে হয়। তো ও একটা ওর বোনকে ডাকতে যাচ্ছে এখানে, ও সেম স্কুলে পড়ে, তাকে ডাকতে যাচ্ছে। তো তো গাড়ির মধ্যে ওরা দুজন একসাথেই বসে, মানে পাশাপাশি বসে, তো সেই জন্য ওকে না ডেকে ও যাবেও না। তো তোমাদের গাড়িটা দেখাই চলো। তো এই হচ্ছে ওদের টোটো। আগে ওদের স্কুল থেকে একটা গাড়ি দিত, তো গাড়িতে ওরাই যাওয়া আসা করতো, কিন্তু আমাদের গ্রামের রাস্তা ভালো না হওয়ার জন্য গাড়িটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো চলো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে যখন ঘরে এসে দেখলাম, দেখি হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ওর জামা কাপড়গুলো সব অল্প অল্প ভিজে গেছে, তো সেই জন্য ওগুলো তুলে চলো ঘরের মধ্যে মিলে দিই। যেহেতু এখন বর্ষার আকাশ, মানে কখন বৃষ্টি কখন রোদ তার কোনো ঠিক নেই। তো এরপর আবার সোনুকে আনতে যেতে হবে তিনটের সময়, কারণ ওদের স্কুলে দুটো আটচল্লিশের মধ্যে ছুটি হয়ে যায়, তো আমাদের বাড়িতে আসতে আসতে ওদের তিনটে বেজে যায়। ওকে নিয়ে এসে কথা বলছি তারপর। তো স্কুল থেকে এসে জামা কাপড় খোলার বালাই নেই, ক্যারাটে কুংফু করা শুরু করে দিয়েছে। তো জুতো কেমন করে খুলতে হয় ওটাই ও আমাকে শেখাচ্ছে। তো দেখে নাও তোমরাও যদি এমন কখনো করতে চাও, এমনভাবে জুতো খুলতে হয়, কত শেখাচ্ছে আমাকে।
Oh my God.
তো এরপর আমি ওর জামা কাপড় চেঞ্জ করিয়ে একটু ভাত খাইয়ে নিলাম।
তো আজকে কি রান্না করেছিলাম? আজকে রান্না করেছিলাম একটু মাংস আর পটল ভাজা ভাত। যেহেতু পটল ভাজাটা ও খায় না, তো সেই জন্য শুধু মাংসটা দিয়েই ও ভাত খাবে। এরপর খাওয়ানোর পরে ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, যেহেতু একদমই শরীরটা ক্লান্ত। তো এবার বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখনকার মতো টাটা।